আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। শুক্রবার জুমার দিন, জুমার নামাজের পরে আজকে শিডিউল আপডেট নিয়ে হাজির। কারণ শুক্রবারে আমরা প্রতি সপ্তাহে জুমার নামাজের পরেই দেই শিডিউলটা, তো সেই ক্ষেত্রে প্রতি শুক্রবারে আমাদের শিডিউলটা দিতে দেরি হয়। তো আজকে এমভি নিউ আল বোরাক রয়েছে বেলা সাড়ে তিনটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে, বেলা আড়াইটায় চাঁদপুরের উদ্দেশ্যে ইগল চার। দুপুর দুইটায় অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে সুরভি আট কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। বেলা চারটায় থাকবে এমভি সম এমভি কর্ণফুলী তিন, বেলা পাঁচটায় পূবালী পাঁচ অথবা পারাবত পনেরো। বরাবর মতো ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটায়। সকাল নয়টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী চোদ্দো, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা তিনটায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বন্ধন সকাল আটটা ত্রিশ, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। সুরেশ্বর মতলবগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মৃধারহাটের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং ষোলো মলিদের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং দুপুরের শিডিউলে মিরাজ ছয় গিয়েছে সুরেশ্বরের উদ্দেশ্যে এবং মতলবের উদ্দেশ্যে রয়েছে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এই যে শিডিউলগুলো বললাম ডে সার্ভিসের, এগুলো নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিস যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। দশ মিনিট চরকাদল করে পায়রাবন্দের উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াত তিন সন্ধ্যা ছয়টায়। পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পূবালী ছয়। অথই এক রয়েছে ঘোষাহাটের উদ্দেশ্যে, নৌযানটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। ঘোষাহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নিউ সাব্বির দুই। কর্ণফুলী নয় রয়েছে ভোলাখেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ এবং রাত আটটায় ভোলাখেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা। মানিক এক রয়েছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। গ্লোরি অফ শ্রীনগর সাত যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং লালমোহন থেকে লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে গ্লোরি অফ শ্রীনগর আট। পূবালী নয় রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে, নৌযানটি সন্ধ্যা সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে রেশন পাঁচ। বন্ধন পাঁচ রয়েছে নরেনপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে এবং ইগল পাঁচ কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইগল পাঁচ। আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাশরিফ এক পাঁচটা তিরিশ মিনিটে প্রথম প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে তাশরিফ দুই রয়েছে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ফারহান দশ এবং ফারহান চার। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী তেরো প্রথম ট্রিপ রাত আটটায়, দ্বিতীয় ট্রিপে রয়েছে কর্ণফুলী বারো রাত আটটা পঁচিশ মিনিট এবং চরফ্যাশন চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ফারহান পাঁচ এবং টিপু তেরো। বরগুনা রুট সাময়িক সময়ের জন্য বন্ধ রয়েছে। আজকে রাজহংস দশ যাবে ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সম্রাট সাত এবং মিতালি চার রয়েছে আজকে মুলাদির উদ্দেশ্যে রাত আটটা পঞ্চাশ মিনিটে এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে অভিযান পাঁচ। ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান নেই এবং আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে পারাবত দুঃখিত অ্যাডভেঞ্চার নয় এবং দ্বিতীয় ট্রিপে এমভি মানামি। দুটি নৌযান রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পারাবত এগারো এবং পারাবত আঠারো। রাত নয়টার পর দুটি নৌযানই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। খাসিয়াহাটের উদ্দেশ্যে রাত আটটায় পনেরো নম্বর আট থেকে ছেড়ে যাবে একটি নৌযান। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে একটি নৌযান। এই দুটি নৌযানই সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় সদরঘাটে আসবে। ডায়মন্ডের উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে স্বর্ণদ্বীপ প্লাস অথবা ইগল দশ এবং আজকে সুরেশ্বরের উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে নাইমিম পাঁচ। যদি ছেড়ে যায় তাহলে পনেরো নম্বর এগারো থেকে রাত এগারোটা ছেড়ে যাবে। এবং আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি সুন্দরবন নয়, সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।